হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। তো আজকের ভিডিওতে জানতে পারবেন ব্রাজিলের নতুন স্কোয়াড কেমন হয়েছে এবং মূল একাদশে কারা কারা থাকছেন। ভিডিওটি বেশি বড় না করে আজকের ভিডিওতে দেখাবো মূল একাদশে কারা কারা জায়গা পেয়েছেন এবং কারা পাননি। ব্রাজিলের একজন সেরা গোলকিপার এলিসন বেকার, তিনি জায়গা পেয়েছেন আজ ব্রাজিলের মূল একাদশে। ব্রাজিলের আরেক গোলকিপার এডারসন, তিনি ব্রাজিলের নতুন স্কোয়াডে জায়গা করে নিতে পেরেছেন মূল একাদশে। ব্রাজিলের এই নতুন স্কোয়াডে তিন নম্বর গোলকিপার হিসাবে থাকছেন বেন্তো। ব্রাজিলিয়ান আরেক তারকা সাবিনো ব্রাজিলের নতুন স্কোয়াডের মূল স্কোয়াডে জায়গা করে নিতে পেরেছেন। ব্রাজিলে যেন তারকার শেষ নেই, তাদের মধ্যে থেকে উঠে আসা মূল একাদশে নিউ স্কোয়াডে জায়গা পেয়েছেন হ্যান্ডিক। ব্রাজিলের নতুন এই স্কোয়াডে ব্রাজিলের মূল একাদশে আরেক তারকা জায়গা পেয়েছেন গ্যারসন। হ্যাঁ বন্ধুরা, ব্রাজিলের এই ভয়াবহ স্কোয়াড সাজানোর মধ্যে মূল একাদশে জায়গা পেয়েছেন এরিনাও। হ্যাঁ বন্ধুরা, ব্রাজিলের মূল একাদশে জায়গা পেয়েছেন, নতুন স্কোয়াডে জায়গা পেয়েছেন গ্যাব্রিয়েল ম্যাকালেস। ব্রাজিলের এই নতুন স্কোয়াডে ব্রাজিলিয়ান সেরা ডিফেন্ডার দানিলো নতুন স্কোয়াডে মূল একাদশে জায়গা পেয়েছেন। ব্রাজিলের এই ভয়াবহ মূল স্কোয়াডে জায়গা পেয়েছেন ব্রাজিলিয়ান সেরা ডিফেন্ডার মার্কুইনহোস। ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন কারা কারা থাকছেন ব্রাজিলের মূল একাদশে। ব্রাজিলের এই নতুন একাদশে ব্রাজিলের মূল একাদশে জায়গা করে নিতে পেরেছেন ব্রাজিলিয়ান সেরা ডিফেন্ডার এডার মিলিতা। বর্তমান সময়ে ফর্মে থাকা বাদশার তারকা রাফিনা ব্রাজিলের নতুন একাদশে মূল স্কোয়াডে জায়গা করে নিতে পেরেছেন। ফর্মে থাকা আরেক তারকা ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়রও ব্রাজিলের নতুন স্কোয়াডে মূল একাদশে জায়গা করে নিতে পেরেছেন। আড়ালের নায়ক রদ্রিগো ব্রাজিলের নতুন স্কোয়াডে মূল একাদশে জায়গা করে নিতে পেরেছেন রিয়াল মাদ্রিদ এই তারকা। ব্রাজিল দলটা যেন নেইমার ছাড়া অচল, বারবার তার প্রমাণ পেয়েছেন ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র না থাকার কারণে। ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র মূল একাদশের জায়গা পেয়েছেন। ব্রাজিলের এই নতুন স্কোয়াডে জায়গা হয়নি ব্রাজিলিয়ান আরেক তারকা অ্যান্ড্রিকের। ব্রাজিলের আরেক তারকা অ্যান্থনি যেন হারিয়ে গেছেন ব্রাজিল দল থেকে। এই ব্রাজিলিয়ান তারকাও জায়গা হয়নি ব্রাজিলের মূল স্কোয়াডে। কমেন্টে অবশ্যই জানাবেন ব্রাজিল এই ভয়ঙ্কর স্কোয়াড নিয়ে কি পারবে জিততে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।